আসসালামু আলাইকুম। আমি শফিক আহমেদ কাইজার, পড়াশোনা বিএএফ শাহীন কলেজ, ঢাকা। আমি পড়াশোনা করি ঢাকাতে। 2023 সালের জুলাইয়ে আমার ঢাকাতে আসা। আমার গ্রামের বাসা Sirajgong, আমরা সদরেই থাকি, পৌরসভার সাধারণগড় মধ্যপাড়া নামে একটি আবাসিক এলাকা। তো আমাদের এলাকায় একটি ছেলে ছিল, নাম ছিল আকন্দ পারভেজ। ছেলেটি আমার বয়সে 3 বছরের বড়, আমার 18 আর তার 21, এরকমই হবে। এলাকায় প্রায় অনেকের থেকে শুনতাম যে সে নাকি Kufuri করে, জিন ভূত প্রেতাত্মার আবির্ভাব ঘটাতে পারে, এটা সেটা। তো বেশ কিছু কাহিনীও শুনি ওর সম্পর্কে। আমার আরো আগ্রহ হয়। আমি একদিন আসর নামাজ পড়ে আমাদের এলাকায় এক মাঠে বসেছিলাম। তো সেখানে গিয়ে শুনি মন, আদিব, লিপু, আমার 3 বন্ধু, ওরা আমার সাথে একই ক্লাসে পড়তো, আমার বয়সের, আমরা একই বয়সের, ছোট থেকে একসাথেই থাকি আর কি। তো ওরা তিনজন পারভেজের Kufuri নিয়ে আলোচনা করছে। আমি আগ্রহ নিয়ে ওদের জিজ্ঞেস করলে ওরা বলে ও নাকি বেশ কিছুদিন আগে আমাদের এলাকায় কিছু জাদুকর এসেছিল, যারা এলাকায় বা মহল্লায় মহল্লায় গিয়ে চোখ বন্দি করে খেলা দেখাতো। তো তারা নাকি ওকে নিয়ে যায় 7 দিনের জন্য সেখান থেকে। আসার পরে সেই থেকে ওর সম্পর্কে সবাই একটু একটু করে জানতে শুরু করে। তো ওরা দেখলাম কবরস্থান নিয়ে আলোচনা করছে যে ও নাকি কবরস্থান থেকে লাশ উঠিয়ে সেই লাশের সাথে সাক্ষাৎ করিয়ে দিতে পারে। আর বিশ্বাস হচ্ছিল না, আমি বিষয়টি এড়িয়ে গেলাম। কিন্তু বেশ কিছুদিন পর শুনলাম আদিব, মন, লিপু আমার সেই বন্ধু গিয়েছিল, আমাকে নাকি খুঁজেছে অনেকবার নিয়ে যেতে, আমি নাকি দাদু বাড়ি গিয়েছিলাম ওই সময়। তো তারপর ওরা আমাকে ওদের সেই রাতের অভিজ্ঞতা শেয়ার করে। আমি বেশ কৌতূহল নিয়ে ইচ্ছা প্রকাশ করি যে আমি এই যে বিষয়টি সম্পর্কে জানতে চাই। ওদের বলে আমাকে নিয়ে চল। ওরা আর দ্বিতীয়বার যাওয়ার কথা মুখেও নিল না। আমি আমার মামাকে গিয়ে বললাম। মামাকে বলার সময় যে সেখানে মামার বন্ধু কাউসার মামাও ছিল, সেও শুনে হতবাক হয়ে পড়ে। সে বলে, আমিও শুনেছিলাম রে তোহা, এটা নাকি হচ্ছে সবাই নাকি দেখতে যায়। তোহা হলেন আমার মামা। তারপর মামা সেটা শুনে প্ল্যানিং করলো। তারপর আমরা পরের দিন বিকেলে আসর নামাজ শেষ করে এলাকায় হাঁটছিলাম। ঠিক এই মুহূর্তে পারভেজ যাচ্ছিল, মানে ওই সময়টায় পারভেজ যাচ্ছিল একটা ব্যাগ নিয়ে। তো আমার মামা অর্থাৎ তোহা মামা, উনি পারভেজকে ডাকলে পারভেজ বলে, হ্যাঁ বলো। মামা তখন বলে শুনলাম যে তুমি নাকি কবরস্থানে গিয়ে লাশ উঠাতে পারো আর কথাও বলিয়ে দিতে পারো। পারভেজ মুচকি হেসে বলল, তেমন কিছু না, একটু হতে পারে, আনুমানিক আংশিক কিছু একটা পারি। তো মানে মানে আমরা দেখতাম আর কি, পারভেজ বলেও ঠিক যে আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার পর তোমরা কামরার কাছে নিচে উপস্থিত হবা, আর যারা যারা যাও। তারপর মামা, আমি আর কাউসার মামা সন্ধ্যার পর কাউকে না জেনে আমরা সেখানে উপস্থিত হই। তো পারভেজ ভাই আসে, আমরা ভয়ে ভয়ে ছিলাম। আমরা চারজন মিলে কবরস্থানের দিকে যাত্রা শুরু করলাম। শুরুর সময় পারভেজ ভাই বলে উঠল, পিছনে কেউ তাকাবা না, আর আমি যেটা বলে দিচ্ছি সেটা মনে মনে আর 99 বার বলবা। আমরা শুনলাম ওর কথা, আমরা যাচ্ছিলাম আর পারভেজের এই পথে আসার অভিজ্ঞতা শেয়ার করেছিল। তারপর আমি একটা আওয়াজ পেয়ে হুট করে পিছনে তাকাই, দেখলাম আমাকে একটা কুকুর ধাওয়া করছে। সেটা শুধু আমি দেখে একদম কাঁপতেছিলাম আর কি। হুট করে মাথায় পারভেজ আমার মাথায় হাত রেখে বাম গালে থাপ্পড় দিয়ে বলে, আর একবার তাকালে আমি আর বাঁচাতে পারবো না। তারপর আমি বেশ কিছুটা অবাক হয়ে যাই। কিছুক্ষণ পর আমরা কবরস্থানে পৌঁছাই। কবরস্থান যেখানে যেটা ছিল আমাদের পৌরসভার মধ্যে একটি নামকরা কবরস্থান, রহমতগঞ্জ কবরস্থান। তো সেখানে যাওয়ার পর পারভেজ আমাদের তিনজনের গলায়, অর্থাৎ আমি, তোহা মামা ও কাউসার মামা, তিনজনকে গলায় দুই কবরস্থানের মাঝখান থেকে মাটি নিয়ে আমাদের গলায় লাগিয়ে দিয়ে বলে, এগোনো যাক। তো আমি একটু ইতস্তত বোধ করতেছিলাম যে এটা কেন করলো। তারপর পারভেজ আবার বলল, আর শোনো, যে দেখবে না তার বাসায় ক্ষতি হবে, কেউ একজন মারা যাবে, আর পিছনে কেউ তাকাবা না, এটা বলে। তো এটা শোনার পর আমি খুবই বিভ্রান্তকর পরিস্থিতিতে পড়ি। তো ঠিক আছে, তো আমরা যাচ্ছি অনেক পথ মাঝখান থেকে দূরে, যেখানে আত্মহত্যার মানুষজনকে দাফন করা হয় সেই প্রান্তে, যেমন বিষ খেয়ে বা কেউ যদি নিজে থেকে ফাঁসি নিয়ে মারা যায় এরকম। তো হুট করে চারদিকে অনেক বাতাস, কোনো শব্দ নেই, মৃদু বাতাস, আর লাইট অফ বন্ধ হচ্ছিল না। হুট করে আমি অনুভব করলাম দুই পাশে বিকট আওয়াজ। আমি বলে উঠি, তো মামা আমি চলে যাব, আমি দেখেছি আমার দিকে আসতেছে, এরকমই বলে মামা তখনও দেখেনি। কাউসার মামা বলে উঠল, আমি দেখব, কথা বলবো, কই দেখা, দেখা তো আমায়। তো পরে তোহা মামা, তারপর কাউসার মামা দেখলো। মামা আমাকে একটুখানি তো একটু বিভ্রান্তিকর কণ্ঠে এবং ভয়ে ভয়ে কণ্ঠে বলতেছিল যে তুই দৌড়া। তো কাউসার মামা কথা বলার জন্য এগিয়ে যায় লাশের দিকে। আমি আর মামা দৌড় শুরু করি। পথ যেন শেষ হচ্ছিল না, এমন একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। হুট করে আমার জুতা একদম ইয়া হয়ে যায়, একটা দুই পাশ থেকে ফেটে যায়। আমি তবুও দৌড়াচ্ছি, পিছনে তাকানোর নিষেধ, তাই না তাকিয়ে না ভেবে কান্না করতেছিলাম, মানে কান্না করতেছিলাম। দৌড় দিয়ে হঠাৎ সামনে খাদেম জুব্বা পরা। আশ্চর্যের বিষয় হলো, আমি ভেবেছি খাদেম, কিন্তু তাকিয়ে দেখলাম বিধ্বস্ত চেহারা আর পা নিচের উল্টো দিকে। আমি জোরে চিৎকার করে থামাতে গিয়েও না থেমে বাইরে চলে আসি। তারপর আমার মামা অর্থাৎ তোহা মামা আর কাউসার মামা এলো। আমরা বাসার দিকে রওনা হই, বাসায় চলে আসি পারভেজকে রেখে। আমি বাসায় আসার পর আমার আব্বু আম্মুকে দেখে আমার আব্বু আব্বু আমাকে দেখে বলে, "কই গিয়েছিলে? এই অবস্থা হয়েছে কেন?" আমি ভয়ে মিথ্যা কথা বলে দেই যে আমি কোথাও যাইনি, এমনিই আশেপাশে ছিলাম। কিন্তু আব্বু সত্যি ধরে ফেলে। কারণ আমার আব্বু ছিলেন একজন নাম মানে এলাকায় একজন ঝাড়ফুঁক দাতা বলা চলে। বাচ্চা কান্না করলে কিংবা জিনে ভূতে যদি একটু আঁচ টাচ করে এরকম করলে তিনি সাহায্য করে টুকটাক পানি ফোঁড়া দেন। আমার আব্বুর নাম সানোয়ার হোসেন, তিনি পেশায় একজন ব্যবসায়ী। তারপর বাবা বলে, কই গিয়েছিলে জানি এরপর থেকে যেন সেখানে না যাওয়া হয়, আমাকে কেন মিথ্যা বললে? আব্বু এ বলে আমাকে পানি খেয়ে খেয়ে যাও, এসে আসে কি জিন তোমার পিছন পিছন এই অবধি মানে এসে গিয়েছে আর কি। তারপর নিজেকে রুমে না ঘুমিয়ে, নিজের রুমে না ঘুমিয়ে বাবা মার সাথে থাকি সেদিন রাতে মামাদের খোঁজ নেওয়া হয়নি। তো তারপর আমি হচ্ছে বিকেলের দিকে, পরের দিন বিকেলে মামার রুমে যাই। তো মামা আমার কাছে যাওয়ার পর মামাকে বলে যে, <clears throat> মামাকে বললাম, মা তো বের হওনি? তো মা বলতেছে যে আমার খুবই জ্বর। আমি গিয়ে দেখি ওই তোহা মামা আর কাউসার মামা একই সাথে ছিল। তো মামাদের জিজ্ঞেস করে, মামারা বলে ঠিক আছে একটু পরে আয়। পরে আসার আগে দেখি পারভেজ আসতেছে। তো মামার রুমে পারভেজ আসে। তো মা বলে ঠিক আছে পারভেজ আসছে তাহলে চা সিঙ্গারা নিয়ে আয়। পরে আমি মামার থেকে টাকা নিয়ে আমাদের এলাকার একটা মোড় ছিল ভসির মোড়, সেখানে গিয়ে চা সিঙ্গারা নেওয়ার জন্য আর কি যাই। তো একটা আশ্চর্যের আরেকটা বিষয় হচ্ছে, আমি চা নিতে গিয়ে দেখি পারভেজ ওখানে বসেই চা খাচ্ছে, কিন্তু আমি দেখে আসলাম যে পারভেজ মামার ঘরে। তো আমাদের মামার বাসা থেকে যেখানে চা বা সিঙ্গারা পাওয়া যায় সেটা বেশ দূরত্বে না। তারপর হচ্ছে পৌঁছানোর পরে সেখানে গিয়ে আমি কল করি মামাকে। কল করার পরে জানতে পারি যে পারভেজ নাকি সেখান থেকে কবিতর হয়ে বের হয়ে চলে গেছে। সেটা মামা দেখে অজ্ঞান হয়ে গেছে। তো আমি দ্রুত বাসায় ফিরি। তো তারপর ফ্যামিলির সবাই জেনে যায়। তারপর থেকে এই পাশে পারভেজের থেকে দূরে দূরে থাকা। এটাই। তো আমি এটা বুঝলাম যে হচ্ছে Kufuri করে কি না করা যায়। একটা ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে সেই সময়টা গিয়েছে। ধন্যবাদ। আমি আমার গল্পটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।